আজকের ব্লগটা একদম ধাসু হতে চলেছে, কারণ বাড়িতে গেস্ট আসবে সন্ধেবেলা। বোন অলরেডি রয়েছে বাড়িতে, তো ব্যাপক খাওয়া দাওয়া আছে, ব্যাপক রান্না বান্না আছে, ছোট বেবির দুষ্টুমি তো তার মধ্যে রয়েছেই। তো চলুন রোববার ব্লগ শুরু করে দেওয়া যাক।
নমস্কার বন্ধুরা, রোববারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এই সবে ঘুম থেকে উঠেছি, রোববার একটু লেট করেই উঠেছি, তো ব্লগ শুরু করলাম। এখন বাজে সাড়ে নটা।
রোববারের সকাল, তো অ্যাজ ইউজুয়াল ব্রেকফাস্ট করতে কারোর ইচ্ছা নেই। বোন এখানে সবজি কাটছে, বানাবে পাস্তা। পাস্তা দিয়ে নাস্তা করতে আমার একদমই ইচ্ছা করলো না, তাই আমার জন্য হচ্ছে পরোটা আর এখানে এদের পাস্তা। আমার খাবার রেডি, আমি খাচ্ছি পরোটা, ঝোলা গুড় আর চষি। আর এদিকে চলছে পাস্তা তৈরির প্রস্তুতি।
পেপারটাকে একটু পড়ি। রোববার টাইম আছে, এখন একটু বাজারে যেতে হবে, তার আগে একটু চোখ বুলিয়ে নেওয়া যেতে পারে। আমরা সবাই পেপার পড়ছি বাড়িতে, বাবা আমাদের বোধহয় পেপার পরীক্ষা। কোথায় গেল আমার পেপারটা?
তুমি যে ভিডিওগুলো করো দেখতে তো পাই না।
হ্যাঁ, কেন দেখতে পাস না?
আমাকে
তোকে দেখতে পাস না? হায় কপাল, তুই তো আমার অনেক ভিডিওতেই আছিস, অনেক ভিডিওতে আছিস তুই।
শর্টসেও।
সাড়ে এগারোটা বাজে, কদমতলা যাব একটু বাজারে। একটু দেরি হয়ে গেল, কিন্তু কিছু করার নেই। চলো। তোমার পাশে তোমার
খুব রোদ মা, খুব রোদ।
ব্যাগটা কাঁধে উঠে গেছে। দুটো দশ বেজে গেছে। আমি একটু সেলুনে গেছিলাম দাড়ি ফাড়ি কাটবো বলে। ইয়া, দাড়ি ফাড়ি কেটে আসলাম সেলুন থেকে। চান এখনো হয়নি, এবার চান করতে যাব।
তিনটে বাজে, খেতে এসেছি। আজকে লাঞ্চে আমি, মমতা আর বোন তিনজন একসাথে খাবো। আজকে লাঞ্চে রয়েছে বেতো শাক আর হচ্ছে এখানে চিংড়ি মাছ আলুর একটা তরকারি।
এখন বাজে সাড়ে তিনটে। আজকে বাড়িতে গেস্ট আসার আছে, তো সেই পারপাসে একটু বাদ থেকেই মমতা রান্না বান্নাতে ব্যস্ত হয়ে যাবে, আমি সেগুলোকে শ্যুট করব, ইচ্ছা আছে। তো গেস্ট বলতে সেরকম কেউ না, আমার পাশের বাড়ির ভাই শুভ, বর্তমানে কাজের সূত্রে ওয়েস্ট বেঙ্গলে থাকে না, তো যখন আসে আমাদের বাড়িতে আসে। এইবারে আমি আবার ইনভাইটও করেছিলাম ওকে, ওর ওয়াইফকে, তো আসবে আজকে বিকেলের দিকে, বিকেলে না সন্ধ্যের দিকে আসবে, আটটা সাড়ে আটটা নাগাদ আসবে, জানি না এখন বাঙালির টাইম তো দেরিও হতে পারে। তো যাই হোক,
বাড়িগুলো না সামনাসামনি সেই ছোট টিফিনটা নিয়ে চলে যাবো, নাহলে মা আবার বারবার জোয়ান জোয়ান।
চারটে পনেরো, বোন চলে যাচ্ছে, বোন রেডি পুরো, বোনের দশটা ব্যাগ হয়ে গেছে,
আরে আরো ব্যাগ খাটি কিনে যেটা কিনেছে
ঝুলঝুল করে দেখছিল।
দাদা চলে যাচ্ছে। হ্যাঁ দোলাকে বলে দিস আমি চলে গেছি।
টাটা।
নাইন বাই ওয়ানেই চলে যাবি, চলছে তো।
জেনে আবার
কি ভুলে গেছিস? ওই রিস্টু আচার করি।
রিস্ট ওয়াচ আর ঘড়ি।
ও সরি সরি, রুমাল রুমাল।
আমাদের বাড়িতে রান্না বান্না শুরু হয়ে গেছে, সবাই পাঁচটা বাজতে দশ। গেস্টদের জন্য রান্না বান্না এখন থেকেই তৈরি হচ্ছে সব কিছু। মা বিনস কাটছে, লঙ্কা কাটছে, কি কি সব কাটছে। কি কাটছে গো?
গাজর বিট কাটা হয়ে গাজর বিন কাটা হয়ে গেছে।
হুম,
একটা ক্যাপসিকাম আর এটা হলো গিয়ে গ্রিন চিলি।
গ্রিন চিলি, ইয়ে এটা কি গো?
তো পনির,
পনির কি হবে?
তুমি তো বাটার মশলা করে দাও।
হুম,
মা ওপরে যাচ্ছ? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা জিনিস দেবো।
কি করবো ভিডিও
কি করে আমি তিনটে ম্যানেজ করি অনেকের কোশ্চেন।
সেটা বলো।
কি করতে হচ্ছে? তুমি ঠিক করতে পারো, বাবা করে দেবে, তুমি তো ছোট। হ্যাঁ তুমি তো ছোট। না না, অত দুঃখের দরকার নেই বাবা। আর ঠিক আছে, তুমি একটু ঠিক করো, বাবা পরে করবে। যা।
ছোট বেবির গাড়িটা একটু প্রবলেম দেখা দিয়েছিল, তাই জন্য আমি ছোট বেবির গাড়িটাকে ঠিক করছিলাম, আর এদিকে ছোট বেবি এসে আমার কাজেতে প্রচণ্ড সাহায্য করছিল।
ছিটকা ছিটকা পা ছিটকা ফট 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 করে। হ্যাঁ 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 ঠিক হচ্ছে, ঠিক হচ্ছে। বাজছে পাঁচ, আমরা একটু বেরাচ্ছি বাইরের দিকে। আমাদের বাড়িতে গেস্টরা আসবে, তো জানি না কখন আসবে। আমরা রেডি, তো একটু বাচ্চাটাকে ঘুরিয়ে নিয়ে আসি এদিক ওদিক থেকে। আয় আয়।
হ্যাঁ, সব জায়গায়
জুজু। আটটা বাজতে দশ, আমরা আবার বাড়ি ফিরে গেছি।
জাপান পদ্ধতিতে।
পুচকিও এসেছে। পুচকি কটায় এসছিস?
সাতটা, তোমরা তখন বেরিয়ে গেছো।
যা, আরেকটু আগে আসলে আমাদের সঙ্গে ঘুরতে যেতে পারতিস।
হ্যাঁ।
দেখ কারা আসছে। Welcome sir, welcome madam. তাড়াতাড়ি তাড়াতাড়ি, আপনাদের জন্যই ওয়েট করছিলাম। আমি জানি তো আপনারা একদম আটটার আগেই চলে আসবেন। না বাবা, তোকে আমি যেন আজ থেকে চিনি।
আর আছে গাড়ি? আর কই গাড়ি?
আর কাকে দেবে গাড়ি?
খুঁজে আনো কোথায় গাড়ি আছে।
ওই দেখো একটা গাড়ি এসেছে তোমার কাছে, এটা কাউকে একটা দিয়ে দাও।
ব্রুম ব্রুম, এই যে ব্রুম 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 ব্রুম।
আর তো গাড়ি এদিকে কোথাও নেই।
না গাড়ি নেই, গাড়ি নেই তো কি হয়েছে, ফ্লাইং কিস তো
আর কি?
খেলে খেলে বেড়াচ্ছে।
আছে, ফ্লাইং কিস তো দিতে পারবে। ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও কাকাকে কাকিমণিকে একটা করে ফ্লাইং কিস দিয়ে দাও।
হ্যাঁ, সব সময় খেলে।
গেছিলে? হ্যাঁ
আমার শরীরটা খারাপ ছিল বলে উঠে আসিনি, কিন্তু আমি দেখতে পেয়েছি এখনো ঠিকঠাক নেই, চলছে খালি।
হ্যাঁ, তোর শরীর কেমন আছে এখন? খেয়াল রাখো শরীরের খেয়াল রাখো।
এত মাথাটা যন্ত্রণা করছিল।
ওখানে কমিয়ে দাও না গো।
কমিয়ে দেবো?
হ্যাঁ, এতটা মিষ্টি খেতে পারবো না।
ছোট্ট বেবি,
আমারটা কমিয়ে দাও, ও খেয়ে নেবে ওটা সবটা।
তাহলে ওকে দিয়ে দিই একটু।
এই কি
হ্যাঁ হ্যাঁ, এই তো বয়স, তোর বয়সে কত খেতাম জানিস।
এই কি এরকম হয় নাকি?
খা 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 খা।
আরে তুমি তো এখন এগারোটা পর্যন্ত থাকবে, খাও না আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ
হুম, তুমি কম খাবে।
শুভঙ্করের বড় মাসি আহ, ইয়ে বর্ধমান থেকে পিঠে এনেছে।
এটা
আচ্ছা,
সব
এটা তো ট্রেনে আমরা মুর্শিদাবাদ গেলাম না, ট্রেনে কিনেছে।
ও হো, বাবা, লাইট জ্বলে।
সব সব লাইট গেছে শেষ হয়ে মনে হয়। খুব জ্বালিয়েছি না, তাহলে অতটা তো
জ্বলছে তো লাইট এখন।
এটা কি ট্রেনে কিনেছে?
চলছে,
হ্যাঁ,
আচ্ছা।
যা দেখে তাই বলে।
ট্রেনেতে মুখের সামনে। এটা পছন্দ তোমার? পছন্দ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, খুব
ও বাবা রে, ও মজা পেয়েছে, ও মজা পেয়েছে, ও দেখেই মজা পেয়েছে।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব মজা হয়েছে। তাহলে তাহলে কাকিমণিকে একটা ফ্লাইং কিস দাও, কাকাকে একটা দাও, কাকাকে একটা দাও।
ও বলছে কাকিমণি দিল, আর কাকাকে কেন আমি ফ্লাইং কিস দেবো?
খুব পছন্দ হয়েছে।
আচ্ছা রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, পরে পড়ো, রেখে দাও।
আচ্ছা আচ্ছা, এখনই পড়ো না।
ও জামা কাপড় ভালো করে, জামা কাপড়, জুতো আর গাড়ি,
উড়িয়ে বাবা, তোর এই তোর এই আনন্দটা কিন্তু ক্যাপচার হয়ে গেল।
গাড়ি
এগুলো ও নিজে পছন্দ করে।
টাটা নয়, ওরা তো ডিনার করতে যাচ্ছে।
এখান থেকে ওইটা
হাত দিইনি।
হাত ধুয়ে ওই তো ওইখানে বেসিন আছে, যা ওইখানে বেশি। শান্তি, এখানেই সাবান রয়েছে, এখানেই বেসিন রয়েছে।
তুমি কম দাও,
সামান কোথায় আছে গো?
এই যে এই যে এই যে এটা।
এটা
হুম,
তুমিও খাবে?
হ্যাঁ, ও খায় আমাদের সাথে। তখন আর নিজে হাতে একটু খেতে শিখবে।
খাবো।
ওই একটা দুটো করে মুখে তোলে।
হ্যাঁ, ওইভাবেই তো। কোথায় থেকে সাবানটা কোথায়?
এখানে রাখো, এখানে রাখো।
এই যে এই যে
ও সবাইকে ডিস্ট্রিবিউট করবে, কার কিছু কম লাগলো কিনা, বেশি লাগলো কিনা। খেয়ে দেখো শান্তি।
হ্যাঁ খাবো, একটুখানি কমাতে বললাম, এতটা ভাত।
আজকাল আমি জানি না আগে এটা ছিল কিনা, আজকাল তুমি যে কোনো যদি রেস্টুরেন্টেও যাও দেখি এই এটাকে ফাউ বলে আর কি দিয়ে রাখে।
হুম হুম এই সেদিন তো কিরকম লাগছে খাবারটা?
অসাধারণ।
অসাধারণ, অসাধারণ,
অসাধারণ।
এই যে আপনি এত গায়ে মারছেন কেন?
কি গো ছোট বেবি, তোমার ভাল লাগছে খাবারটা? জুজু লাগছে? ও আচ্ছা, খাও।
তুমি কি
এত সুন্দর করে খাওয়ানোর জন্য, ঠিক আছে।
এই তোকে ফর্মালিটিস করতে হবে না, তোকে ফর্মালিটিস করতে হবে না।
হ্যাঁ,
দিয়ে দেবে না, গাড়ি দিতে হবে, বাড়ি যাচ্ছে তো।
এবারে তোমরা একদিন যেও, এর পরের বার যখন আসবো।
কি রে গাড়ি দিবে?
তোমাদের এই বাড়িতে যাব না, ওই বাড়িতে যাব।
আমাদের ব্যাঙ্গালোরের বাড়িতে অতি মানে তোমরা যখন খুশি, যখন খুশি তোমরা শুধু
ব্যাঙ্গালোরে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লিজ এসো।
আমরা আমরা
প্ল্যান করো আর চলে আসো।
ওখানে কিছু আসার নেই, প্লিজ এসো।
তুমি বিশ্বাস করবে না, আমি অনেক জায়গায়, আমি সাউথের,
আর ওখান থেকে তুমি অনেক জায়গায় ঘুরতে পারবে।
তো ওই জন্যই তো বলছি যে এখানে গিয়ে কি করব,
তুমি
না, ওখানে
গেলে ওখানে যাব, একটা ঘোরা হবে, তোমাদের
তুমি
ঘোরা হবে।
সঙ্গে দেখা হবে।
ব্যাঙ্গালোরের ওখান থেকে না তুমি উইকেন্ড ট্রিপ, তুমি কত যে জায়গা আছে তার ঠিক নেই।
না, তুমি যখন যাবে তখন অবভিয়াসলি উইকেন্ড ট্রিপে যাবে না, কারণ
তারপর অব্দি পৌঁছে গেল টাটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ছেড়ে দিয়ে আসো গেট পর্যন্ত।
আসো।
না, আমি বলেছি যাবে বলে ওই জন্য নিয়ে যাবো ওকে।
টাটা
আজকাল সবসময় জিন্স পরে থাকে, স্টাইলিশ স্টাইলিশ
বা যাচ্ছে না।
হ্যাঁ,
গেঞ্জি পরে থাকে, হেভি লাগে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি ও
tata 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 tata
tata.
না
tata tata tata.
Tata.
হ্যাঁ চলে গেছে।